মুসলিম মানেই জঙ্গি মুসলিম বিদ্বেষীদের অতি সাধারণ একটি কথা। মুসলিমরা কি আসলেই জঙ্গি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। ইতিহাস, মিডিয়া এবং বাস্তবতার আলোকে আমরা জানব মুসলিমরা আসলে কারা। এসব জানতে আমাদেরকে আগে জানতে হবে জঙ্গি মানে কি। জঙ্গি বলতে এমন একজন ব্যক্তিকে বোঝানো হয় যে রাজনৈতিক, ধর্মীয় বা আদর্শিক লক্ষ্য অর্জনের জন্য সহিংসতা বা সশস্ত্র লড়াই করে, সাধারণত রাষ্ট্র বা সমাজের বিরুদ্ধে। ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ হত্যার জন্য যাদের দায়ী করা হয় তারা কেউই মুসলিম ছিলেন না। মাও সেতুং পঁয়তাল্লিশ থেকে সত্তর মিলিয়ন মানুষ হত্যা করেন। জোসেফ স্ট্যালিন বিশ থেকে পঁচিশ মিলিয়ন মানুষ হত্যা করেন। অ্যাডলফ হিটলার সতেরো মিলিয়নেরও বেশি মানুষ হত্যা করেন। তাদের কেউই মুসলিম ছিলেন না। অন্যদিকে মুসলিমদের ভিতরে যাকে ইতিহাসের সর্বোচ্চ মানুষ হত্যার অভিযোগে উল্লেখ করা হয় তিনি হলেন হাজ্জাজ ইবনে ইউসুফ, যার দ্বারা প্রায় এক লক্ষ মানুষ নিহত হয় বলে ধারণা করা হয়। এই বিষয়ে আমি চ্যাট জিপিটির সহায়তা নিই। উত্তর ছিল, হাজ্জাজ ইবনে ইউসুফ গণহত্যা চালাননি। তিনি মূলত রাজনৈতিক বিদ্রোহ, শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ ও বিশৃঙ্খলতা দমন করতে গিয়েই এসব কাজ করেন। যদিও তার কৌশল ছিল নির্মম, এতে নিরীহরাও ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ তিনি ব্যক্তিগত রাগ, লোভ বা সন্ত্রাসবাদ থেকে মানুষ হত্যা করেননি। তাহলে প্রশ্ন জাগে, ইতিহাসে মুসলিমদের হাতে কম মানুষ মারা যাওয়ার পরেও কেন মুসলিমদেরকেই জঙ্গি বলা হয়? এই প্রশ্নের উত্তরে সবচেয়ে বড় ভূমিকা রাখে মিডিয়া। গবেষণায় দেখা গেছে মুসলিমদের দ্বারা সংগঠিত হামলা মিডিয়ায় গড়ে তিনশো সাতান্ন পার্সেন্ট বেশি কভারেজ পায়। এই অতিরিক্ত কভারেজ সাধারণ মানুষের মনে মুসলিমদের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করে। বিশ্বের প্রধান সংবাদ মাধ্যম যেমন বিবিসি, সিএনএন, ফক্স নিউজ পশ্চিমা দেশের নিয়ন্ত্রণে। দুই হাজার এক সালে আমেরিকার টুইন টাওয়ার হামলার পর থেকে তারা ইসলামিক টেরোরিজম শব্দটি ছড়িয়ে দেয়। একটি মুসলিম নামধারী গোষ্ঠী দায় স্বীকার করার পর পুরো ইসলাম ধর্মকে দায়ী করার প্রচেষ্টা চলমান থাকে। ফলাফল অনেকের মনেই গেঁথে যায় মুসলিম মানেই জঙ্গি। এর পিছনে আরও একটি কারণ চ্যাট জিপিটি উল্লেখ করেছেন, আর তা হলো রাজনৈতিক উদ্দেশ্য। এর পিছনে রাজনৈতিক স্বার্থ ও সাম্রাজ্যবাদী পরিকল্পনাও আছে। যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র দেশগুলো মুসলিম দেশগুলোতে হামলা করে, যেমন ইরাক, আফগানিস্তান, সিরিয়ার মতো দেশে। এই যুদ্ধকে বৈধ প্রমাণ করতে বলা হয় ওয়ার অন terror. এর ফলে মুসলিমদের জঙ্গি হিসেবে প্রচার করে যুদ্ধের গ্রহণযোগ্যতা তৈরি করা হয়। অথচ একই বিশ্বে খ্রিস্টানদের মধ্যে রয়েছে কুখ্যাত কে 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 সন্ত্রাসী গোষ্ঠী, যারা ধর্মের নামে বহু অপরাধ করেছে। তবুও কেউ বলে না সব খ্রিস্টান সন্ত্রাসী।
আর এটা বলাও ঠিক না, কারণ একজন অপরাধ করলে সবাইকে অপরাধী বলা যায় না। আমাদের দায়িত্বও ভুল। মুসলিম মানে সন্ত্রাসী, এই তথ্যে আমাদেরও কিছুটা ভুল রয়েছে। আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে যেগুলো আমরা পালন করি না। এখানে আমি তিনটি পয়েন্ট নোট করি। পয়েন্ট নাম্বার এক, আমাদের অনেকে ইসলাম নিয়ে অপপ্রচার শোনার পরেও চুপ করে থাকি। পয়েন্ট নাম্বার দুই, কিছু অশিক্ষিত বা বিভ্রান্ত লোক ইসলামের নামে সহিংসতা করে, যা প্রকৃত ইসলাম বিরোধী। পয়েন্ট নাম্বার তিন, আর বাকিরা নীরব থাকায় ভুল বার্তাটি বেশি ছড়িয়ে পড়ে। ইসলাম কাকে বলে? ইসলাম শান্তির ধর্ম, যেমন পবিত্র Quran এ তার বহু প্রমাণ পাওয়া যায়। সূরা আল হুজরাত তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا. إن
আল্লাহ তাআলা আরো সূরা নিসার এক নম্বর আয়াতে বলেন,
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها.
এইসব আয়াত শান্তি, মানবতা ও সহনশীলতার বার্তা দেয়। মুসলিমরা আসলে কি করে? মুসলিমরা যুগে যুগে সভ্যতা, বিজ্ঞান ও মানব কল্যাণে অসাধারণ ভূমিকা রেখেছে। ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞানে ক্যানন অফ মেডিসিন লিখে চিকিৎসা বিদ্যায় বিপ্লব আনেন, যা এখনও কিছু বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আল খাওয়ারিজমি আলজেব্রা ও অ্যালগরিদমের জনক। মালালা ইউসুফজাই নারী শিক্ষা ও মানবাধিকারের সংগ্রামে নোবেল শান্তি পুরস্কার পান। ডক্টর মোহাম্মদ আল ফাতেহ চিকিৎসা ও প্রযুক্তিতে মুসলিম গবেষণার প্রতিনিধি। এই নামগুলো শুধু উদাহরণ মাত্র। এরা ছাড়াও যুগে যুগে ইতিহাস তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মুসলিমরা। তারা কেউই বোমা বানানো বা মানুষ মারা নিয়ে ব্যস্ত ছিলেন না। তারা ব্যস্ত ছিল উন্নয়ন, জ্ঞান এবং মানবতার কল্যাণে। মুসলিমরা জঙ্গি নয়, তারা অন্যদের মতোই মানুষ, অন্য ধর্মাবলম্বীদের মতোই মানুষ, যারা শান্তি, ভালোবাসা এবং উন্নয়নের জন্য কাজ করে। আসুন আমরা একে অপরকে বুঝি, সম্মান করি এবং একসাথে একটি সুন্দর সমাজ গড়ে তুলি। ধন্যবাদ। ইসলামকে ভালোবাসুন, মানবতাকে মর্যাদা দিন। আল্লাহ হাফেজ।